My dears admission candidate, তোমাদের আজকে আমি খুব প্রয়োজনীয় বেসিক কিছু কথা বলবো। হ্যাঁ, বিশেষ করে অ্যাডমিশনের সময় পিছনে সাপোর্ট বা দেয়াল থাকাটা কতটা জরুরি। এই যে তোমরা সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে, বিশেষ করে যারা মানবিকের আছো, কিন্তু তোমাদের সকলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে? এটা একটা অপ্রিয় সত্য যে তোমরা চান্স পাবে না, সকলে পাবে না। হয়তো তোমরা যারা অতিরিক্ত পরিশ্রম করেছো এবং যাদের লাক ফেভার করেছে তারা চান্স পাবে, কিন্তু বাকিদের কি হবে? এখন আমি যদি একটা সত্যি কথা বলি যে তোমাদের পিছনে একটা সাপোর্ট হিসেবে থাকলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় না হলেও ভালো একটা বিশ্ববিদ্যালয় তুমি পড়তে পারবে। ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষাও তুমি খুব ভালোভাবে দিতে পারবে। যেমন তোমার কাছে একটা সাপোর্ট হতে পারে বিইউপি। আমরা যদি সাপোজ আগে থেকে বিইউপিতে চান্স পেয়ে থাকি, তাহলে একটা একদম ভালো মানে বাংলাদেশের প্রেক্ষাপটে পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি তোমার কনফার্ম হয়ে গেছে। তার মানে তোমার পিছনে একটা সাপোর্ট বা দেয়াল আছে। এখন তুমি নিশ্চিন্তে একদম ভালোভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় অ্যাটেম্প করতে পারবে ইনশাল্লাহ। যদি ভালো একটা প্রস্তুতি থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার হয়ে যাবে। আমি আমার একটা কথা বলি, আমি বি ইউনিটে আর ডি ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলাম। আমি বি ইউনিটের পরীক্ষার দিন অনেক প্রেসারে ছিলাম, কারণ আমার পিছনে সাপোর্ট ছিল না। কিন্তু ওই বি ইউনিটের পরীক্ষায় আমি ভেবে চিন্তে দাগিয়েছিলাম, অনেক কিছু আমি দিতেও পারিনি, কারণ একটা ইন্টারনাল আর এক্সটার্নাল প্রেশার কাজ করছিল। কিন্তু যখন আমি ডি ইউনিটের পরীক্ষা দিয়েছিলাম, কারণ আমি একদম নিশ্চিন্তে, কারণ ডি ইউনিটের পরীক্ষা দেওয়ার সময় আমি জানতাম যে ইনশাল্লাহ আমার ঢাবি বি ইউনিট হয়ে যাবে। এই যে প্রেশার ছাড়া দেখা পরীক্ষা দিয়েছি, সেটার কারণে আমি ডি ইউনিটে ছিয়ানব্বইতম হয়েছিলাম। ইভেন একটা লাইনও আমি পড়ে যাইনি। বি ইউনিট থেকে ডি ইউনিট আমার সাত দিন গ্যাপ ছিল, কিন্তু একটা লাইনও পড়ে যায়নি। এটা বলার কারণ হচ্ছে, তুমি যদি বিইউপির প্রিপারেশনটা খুব ভালোভাবে নাও, তাহলে তুমি নিশ্চিন্তে ঢাবির পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর নিশ্চিন্তে পরীক্ষায় অংশগ্রহণ করাটা অনেক বড় একটা ব্লেসিং। এই জন্য আমি বলি তোমরা বিইউপির প্রিপারেশনটা খুবই সিরিয়াস নাও, খুবই সিরিয়াসলি নাও। হাতে বেশি সময় নেই, বিইউপির পরীক্ষা কিন্তু সবার আগে হয়ে যায়। এই কারণে আমরা বলি সবার আগে পরীক্ষা, সবার আগে প্রস্তুতি। তাই তোমরা আজই এনরোল করে ফেলো আমাদের B U P F A double S F triple S crash কোর্সে, কারণ এখানে আমরা খুব অল্প সময়ের মধ্যে কিভাবে বিইউপির প্রিপারেশন নিতে হয় সেটা আমরা দেখিয়ে দিয়েছি। সুতরাং তোমরা যারা এখনো এনরোল করোনি, এখনই এনরোল করে ফেলো, লিঙ্ক কমেন্টে।